হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা। আমার চ্যানেলে জানাই সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আমি গিয়েছিলাম বর্ধমান, অ্যাকচুয়ালি মেলা দেখার উদ্দেশ্যে নয়, আমি গিয়েছিলাম বাবার অফিসে। বাবার অফিস থেকে ফোন করেছিল। তো বাবার হচ্ছে বর্ধমান কাঠগোলার কাছে অফিসটা, তো ওখানে গিয়েছিলাম। তো ওখানে একটু কাজ ছিল। তো বাবা যেহেতু শরীরটা খারাপ, তার জন্যে অফিস থেকে মানে আমাকেই ফোন করা হয়। ফোন করে যখন যে প্রয়োজন যেতে হয়। তো অফিসে একটু কাজ ছিল, তো গিয়েছিলাম আমি 11টার দিকে। তো সন্ধে মানে আমার কাজ মিটতে মিটতে 3:30 4টে বেজে গিয়েছিলো। আর তখন কৃষ্ণ স্যারের মানে মেলা চলছিলো। তাই ভাবলাম যে ওখান থেকে তো আর গোলাপবাগ একটুখানি, তো মেলাটা ঘুরিয়ে আসি যাই। দিয়ে যেই ভাবা সেই কাজ, তো ঘুরতে চলে গেছিলাম। তো 8 বছর থেকে যাবো যাবো করছিলাম, তো যাওয়া হয়নি, খুব সময় হয়ে ওঠেনি। কিন্তু যেহেতু বর্ধমানে গিয়েছিলাম, তো ভাবলাম যে মেলাটা একবার ঘুরিয়ে আসি। আর মায়ের কাছেও যাওয়ার কথা ছিল, তো মায়ের কাছে আর গেলাম না, মেলা ঘুরে বাড়ি চলে গেছিলাম। দেখো এখানে তোমার এই হচ্ছে ডালিয়া ফুলগুলো, এত সুন্দর ফুলগুলো ফুটেছে। আর এখানে কি বলতো, মানে জিনিসের এত দাম বর্ধমানে, তোমার কি বলবো, আমাদের ওইখানে যা তার থেকে এখানে দুভাগ বেশি দাম। আর ফুলগুলো এত সুন্দর ফুটেছে, কি বলবো, বলার কিছু নেই। আমার তো প্রচণ্ড ভালো লাগছিলো। আর আমি যেহেতু একা ছিলাম, তো কী করবো, কথা বলারও সঙ্গী কেউ ছিল না। আর যেহেতু মানে মেলা দেখার প্রোগ্রামে আসিনি, বাবার অফিসে একটু কাজ ছিল বলে আমি এসেছিলাম। তো মেলা দেখার উদ্দেশ্যে যদি আসতাম তাহলে কাউকে একজন সঙ্গে নিয়ে আসতাম। একা একা কী করবো, ভিডিওই করে গেছি আর কী করবো। আর কত সুন্দর এখানে ফুল গাছগুলো লাগছে দেখো। আর এইখানে মানে সব লেখা আছে, কে কোন ফুলটা দিয়েছে, কে কোন গাছটা দিয়েছে, সব লেখা আছে দেখো। আর এখানে গাঁদা ফুলগুলো এত সুন্দর ফুটেছে। আর এই মেলাটা হচ্ছিলো মানে তোমার ওই জানুয়ারি মাসের 3 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত। আর আমি সেই 12 তারিখেই গিয়েছিলাম। আর সময়ের অভাবে ভিডিওটা এডিট করব করব করে করা হয়নি কো। আর কি বলবো, তো বাড়িতে কাজও থাকে, তারপর মায়ের কাছেও যেতে হয়। আর আমি থাকি বাড়িতে, মায়েরা বাবা মায়ের কাজে, বাবার কাজের সূত্রে মা বাবা একটু মানে দূরে থাকে বাড়ি থেকে, তো যেতে হয়। তো করবো করবো করে আর করাও হয়নি কো। আর দেখো, আর আমি একা, আর এখানে প্রোগ্রাম চলছিল, এখানে প্রোগ্রাম চলছিল কৃষ্ণসাগর মেলা। তো 8 বছর থেকে আসবো আসবো করে আর কি বলবো, বলে না ভাগ্য যদি না সাথ দেয়, যতই তুমি চাও কিছুই হবে না, কথাই আছে। কি বলতো, আর এখানে খানিকক্ষণ একটু প্রোগ্রাম দেখলাম। আর যেহেতু এই কৃষ্ণসাগর মেলাটা অনেকটাই, তো যদি তাড়াতাড়ি করে না মানে ঘুরি, বাড়ি যেতে অনেকটাই সন্ধে। আবার ওখান থেকে আমাদের লাইনে বাস ধরতে একটু মানে আধ ঘন্টা। আর এখানে আমি একটু পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। পাপড়ি চাট মানে আমার প্রচণ্ড নেশার জিনিস, আমি কিছু খাই আর না খাই, মেলাতলায় যে আমি আগে পাপড়ি চাটটা খাবোই।
মানে আমার অন্য কিছু ভালো লাগে না। মেলাতলায় ওই চাউমিন মোগলাই তো আমি খাই না আমার ডিমের অ্যালার্জির জন্য। আর এখানে এই কাকুটা গাছ বিক্রি করছিলো, মানে কী গাছ জানি না I think. তো বললো 24 ঘন্টা রাখলে গাছটা জ্যান্ত। আমি নিয়ে এসেছি কিন্তু এখনও না আমার করা হয়নি গো। আর আমার মানে জল দিয়ে ওই জিনিসটা যে গাছটা যে লাগাবো, তো আমার ছোটো ভাইজির জন্য আমি আমার ঘরে রাখতেও পারিনি গো। এত বদমাইশ আমার ভাইজিটা, এত ছটপটে, সব জিনিসটা উটকো পাটকা করবে, সব জিনিসটা নামাবো, সব জিনিসটা খুলে দেখবো পিমনি কী আছে। আর ছোটো ভাইজিটা একদমই ছোটো তো, ওর কথাবার্তা শুনলে তোমার মানে কী বলবো বকতে ইচ্ছে করবে না। পিমনি দে না রে একটু ইপটিক, লিপস্টিক বেরোয় না, দে না রে একটু ইপটিক। আর কীরকম বদমাইশ যেন আমার ভাইজিটা, মানে ওখানে তোমার লিপস্টিক পরবে, যেখানকার জিনিস সেখানে রেখে দিয়ে চলে যাবে, নিয়ে যাবে না এরকম। আর আমার বড়ো ভাইজিটা ছিল মানে ভাঙবো চুরবো নষ্ট করবো এরকম একটা। এখানে সব কিছু ধরো কাঠের জিনিস, জামা প্যান্ট সব কিছুই বিক্রি হচ্ছিলো। তো আমি দেখছিলাম, আমি কিছু কিনিনি বলা ভুল হবে, আমি দুটো ক্লিপ আর দুটো ফুল গার্ডার নিয়েছিলাম, আর কিছু নিইনি। আর পাপড়ি চাট আমার খুব খিদে হয়েছিলো না, আমি পাপড়ি চাট খেয়েছিলাম, আর কিছু খেতে ইচ্ছে করে না গো। আর আসার সময় একটা আইসক্রিম খেয়েছিলাম আর একটা কানের নিয়েছিলাম, ওখান থেকে নিয়েছিলাম একটা সুন্দর গোল্ডেন ব্রেসলেট নিয়েছিলাম, পছন্দ হয়েছিল। আর আমার মা বলছে তুই নে আর ঘর জোড়া কর, আর যখন আলমারি খুলবি বলবি আমি কোথায় রাখবো, আমি চাপা পড়ে যাচ্ছি আলমারি খুলতে যেয়ে। আর আমার বাবা তো মানে আগে বলতো ঠিক আছে তুই নে, তুই ওইগুলো নে, নিয়ে যদি শান্তি হয় তাই নে। আর আমার বাবা কীরকম বলতো, মানে কোনো দিন বলতো না যে নিবি না, নিতে হবে না এরকম। আমার মা তো খুব বকাবকি করে। আর এখান থেকে আমি একটা কানের নিয়ে নিয়েছিলাম, পছন্দ হয়ে গেছিলো বলে ব্ল্যাক কালারের কানের নিয়েছিলাম। দেখছিলাম মানে কানে দেখছিলাম, কিন্তু ব্ল্যাক কালারে যেহেতু আমার কানের এক মানে বেশি নেই, একটা দুটো আছে, দুটো আছে কারণ বেশি নেই, আমি ব্ল্যাক কালারের কানে নিয়েছিলাম। যদি ব্ল্যাক কালারে একটা জামা কাটাই কিংবা কুর্তি নিই তাহলে ওই কানেরটা পুজোয় পরবো। আর আমাদের যেহেতু 18ই ফাল্গুন ধরা বাঁধা পুজো, ধরা বাঁধা ফিক্সড ডেট, আমাদের উলাইচণ্ডী পুজো আমাদের গ্রামের সবথেকে বড়ো পুজো, মানে বিরাট বড়ো করে পুজো হয়। তো আমি কি বলবো, আর আমাদের এখানে মেলা, প্রচুর মেলা বসে, আমি ওই জন্য এখানে বেশি কেনাকাটা করিনি। তারপর ধরো মামার বাড়ি যাবো বলে আরও, তো দেখো এখানে কানেরগুলো খুব সুন্দর, কানেরগুলো দেখতে লাগছিলো, তো আমি বেশি কিছু নিইনি। আর দামটা আমাদের ওখানের তুলনায় এখানে বেশি। আর এখানে দেখো কানেরগুলো সুন্দর লাগছিলো, ভাবছিলাম আরও নেবো কিন্তু আর নিলাম না। এখানে চুড়ির কালেকশানগুলো খুব একটা ভালো নয়, মানে মোটামুটি। আর এখানে আংটি আছে আর 5 টাকা 10 টাকা কানের আছে। তো বলা হয় আমি ছোটো কানের নিয়েছিলাম। আর এখানে দেখো মেলায় খুব, আর বর্ধমানে যে কোনো মেলায় জিনিসের এত দাম, মানে কি বলবো আমাদের ওখানকার তুলনায়। আর এখানে সব 10 টাকার কানের বিক্রি হচ্ছে, দেখো ছোটো ছোটো ট্যাপ, কিন্তু খুব সুন্দর দেখতে, তো এখান সেখান পরে যাওয়ার জন্য। আর আমি ভাইজিদের জন্য দুটো খেলনা নিয়ে নিয়েছিলাম। দেখো এখানে কত জিনিস বিক্রি হচ্ছে।
আর সবথেকে আমার বেশি ভালো লেগেছিলো এই বেলুনটা, মানে একগুচ্ছ বেলুনটা আমার এত ভালো লেগেছে। আর আমার এখনও সেই বেলুন আর পুতুলের প্রতি এত নেশা, কি বলবো। আমার তো মানে এখনও আমি এত বড় হয়ে গেছি, আমি মানে আমাদের ফাল্গুন মাসের পুজোয় আমার বাবার কাছ থেকে মানে এখনও বায়না করি, তুমি পুতুল কিনে দেবে চলো। মানে আমার ভাইঝি, দুটো ভাইঝি আর বোনঝি তিনজনকে পুতুল কিনে নিয়ে এসে দিল। তারপর আমার ছোটদার মেয়ে আছে, চারটে পুতুল কিনে এসে আমার বাবা এখনও আমার জন্য পুতুল কিনে নিয়ে আসে। এখন আমার বাবার শরীরটা খুব খারাপ, তো মেলাতলায় বলে যে তুই তোর ভাইঝিদিনকে নিয়ে যা। আর আমার ভাইঝিগুলো কী করে বলো তো, আমার বোনপোটা হচ্ছে অনেক 11 বছরের, আর ছোটো ভাইঝিটা এই 1.5 বছরে, আর বড়ো ভাইঝিটা হচ্ছে 7 বছরের, বোনঝিটাও তাই। ওরা কী করবে, তোমার ওই মেলাতলায় যাবে, যেয়ে কী করবে বলো তো, আগে থাকতে দরদাম করে আসবে। দরদাম করে আসার পর আমাকে একদিন আমাকে খুব বলবে, চলো না মাসিমণি, চলো না মাসিমণি, নিয়ে চলো না। তুমি চিন্তা করো, চারজনে মিলে যেয়ে দরদাম করে। আমি যাওয়ার পর, আমি যেদিন আমাদের 8ই ফাল্গুন পুজোটা আসে, আমাদের প্রচুর মেলা বসে। যাওয়ার পর যে বলছি কী হয়েছে, দিয়ে আমাকে জিজ্ঞেস করবে, তোমাদের এই বাচ্চাগুলো বাপরে আগে থাকতে দরদাম করে যেয়ে আমাকে তোমাকে ডেকে নিয়ে এসছে। আমি বলছি দরদাম করে গেছে, দিয়ে আমি গেছি, আমাকে তো পছন্দ করতেই দেয়নি। বলছে যে মাসিমণি আমাকে এই জিনিসগুলো কিনে দাও। আর এই কেসপিতে যায় তো, মানে বাসে যায়, দেখতে পাই প্ল্যাকেটটা। প্রত্যেক বছর ভাবি যে একবার কেসপির মানে কৃষ্ণ সাহের মেলা দেখতে যাবো। কৃষ্ণ সাহের আগে কী হতো বলতো, ফুলের মেলা হতো, মানে শুধু ফুলের, সব রকমের ফুলের মেলাটা বেশি হতো। আর এখন সেই একটা জায়গায় ফুলের মেলা বসেছে, আর বাদ বাকি সব স্টেশনারি সব বসেছে, খাবার দাবারের সব মেলা বসেছে। কিন্তু আগে বেশি হতো ফুলের মেলা। তো প্রত্যেক বছর বাসে দেখি যে ভাবি, মানে আমাদের বর্ধমান বীরহাটা কল্পতরু মেলা প্রায় দেখেছি সব কটা, কুটির শিল্প, তারপর আরও সব মেলা বসে। কিন্তু এই কৃষ্ণ সাহের মেলাটা প্রত্যেক বছর ভাবি, প্রত্যেক বছর ভাবি। আর কী বলতো, এবারে ঘটনাচক্রে আমার বাবার সেদিন অফিসে কাজও পড়ে গেছিলো, আমাকে অফিস থেকে ফোনও করা হয়েছিলো, তো আমি গেলাম। আমি ভাবলাম যে তাড়াতাড়ি কাজ মিটে যাবে, আমি বাড়ি মায়ের কাছে যাবো, মায়ের কাছে থেকে সন্ধ্যেবেলায় মানে 5টার দিকে বাড়ি যাব, মায়ের কাছ থেকে বেরিয়ে যাবো, তাহলে বাড়ি পৌঁছাতে করতে 8টা 9টা, 8টা বাজে, 8:30 8টা বাজে। যাই হোক, আমার ওখানে কাজ মিটতেই 3:45 বেজে গেলো। আমি বলছি 3:45 যখন বাজছে তাহলে আমি আবার যাই, ওখান থেকে কাছেই তো মেলাটা, একবার ঘুরিয়ে আসি। সবাই দেখছি জোড়ায় জোড়ায়, আমি আর কী করবো, একাই গেছি। আর এখানে এই দিঘিটার কাছে লাইটগুলো কত সুন্দর লাগছে দেখো, মানে রাত্রিরের সৌন্দর্যটা বেশি, মানে দিনের বেলার থেকেও লাইটের কায়দা খুব সুন্দর লাগছে। আর এখানে চতুর্দিকে মানে জামা কাপড়েরও দোকান বসেছে। আর সত্যি কথা বলতে কি, আমার এমনিতেই মানে দোকানে ছাড়া অন্য কোথাও জামা প্যান্ট কিনতে ইচ্ছা করে না। তো যদি পছন্দ হয় তাহলে নেওয়া, যদি পছন্দ না হয় খুব একটা পছন্দ হলেও নিই না, কেন ইচ্ছে করে না। আমার মা না খুব বকাবকি করে, হ্যাঁ কিনে নিয়ে আসবি, এসে পরবি না, এসে বলবি এটা হয়েছে ওটা হয়েছে পছন্দ হয় না। সব মায়েরাই করে, শুধু আমার মা বলে না।
আর আমার মায়ের একটাই বক্তব্য হচ্ছে, যেটা কিনবি যদি পরিস তাহলে কেন, দাম নেই, পরলে কেন, আর যদি না পরিস আলমারি জোড়া করে লাভ নেই। সেই পরবি না, আলমারি জোড়া থাকবে, বছরের পর আলমারিতে পড়েই থাকবে, সেরকম জিনিস কেনার দরকার নেই। আর সব থেকে এখানে লাইটের কায়দাটা বেশি ভালো লাগছিলো। দেখো গেটের কায়দাটা খুব সুন্দর লাগছিলো, মানে যত একটু সন্ধে হচ্ছিলো খুব সুন্দর লাগছিলো লাইটের কায়দাটা। আর এখানে সেলফি তোলার একটা জায়গা ছিল, আমি আর কি করবো, আমি ছবি টবি তুলেছি, কিন্তু খুব একটা বেশি তুলিনি। তো আর এখানে থেকে লাইটের কায়দাটা আর এখানে ফোয়ারাটা দেখো কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, কি বলবো। আর এখানে দেখো গেটের কাজটা খুব সুন্দর লাগছে। আর টিকিট কেটেছিলাম, বলতে ভুলে গেছিলাম, টিকিট কেটেছিলাম 10 টাকা, অন্যবারে টিকিট নিত তোমার 30 টাকা করে, সেবারে 10 টাকা করে টিকিট। আর এত সুন্দর লাগছে কি বলবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। youtube থেকে দেখলেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলেন পেজটা ফলো করবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। ওকে।